কিন্তু একবার হিসেব করে দেখেছেন, নবীরে ডাউন করতে যেয়ে ওই জাতিরা নবীর বিরুদ্ধে অপবাদ দিয়েছিল। কারণ কি মুসলমান ছিল না? ছিল না। কারণ মুসলমান ছিল। কারণ ছিল মুসা আলাইহিস সালাম আপন ভগ্নিপতি, কারণ ছিল তাওরাত কিতাবের হাফেজ, কারণ ছিল টুপিওয়ালা। সেই টুপিওয়ালা যদি মুসার বিরুদ্ধে সাক্ষী দিয়ে মুসাকে ডাউন করার পরিকল্পনা করতে পারে, সেই কারণের রক্তে জন্ম নেওয়া আওয়ামী লীগের উত্তরসূরিরা তারাই সাইদির বিরুদ্ধে অপবাদ দিয়ে সাইদিকে মুসার মতন অপমান করতে চেয়েছিল। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং আজকে দালালি করো, দালালি বাদ দাও। যদি দালালি করতে হয় আল্লাহ এবং রসুলের দালালি করো। মুসা আলাইহিস সালাম এবার আকাশের দিকে তাকাই বলতেছে, আল্লাহ, ইয়া ইয়া এখনো কি ধৈর্য ধারণ করা লাগবে? মুসা আলাইহিস সালাম তোতলা মানুষ ছিলেন না একটু? ইয়া ইয়া এখনো কি ধৈর্য ধারণ করা লাগবে? আল্লাহ কয়, মুসা, ধৈর্যশীলদের আল্লাহ, ইন্নাল্লাহ মাআস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই থাকে। যখন বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতাদের ফাঁসি হয়, তখন যদি তারা ধৈর্য ধারণ না করত, এতদিন পর্যন্ত টিকে থাকতে পারত না। বিএনপির খালেদা জিয়া, তারেক রহমানের পরে যে মামলাগুলো চাপানো হয়েছিল, বিএনপি যদি ধৈর্য ধারণ করে না থাকতো, বিএনপির অস্তিত্ব বাংলাদেশে থাকতো না। এই জন্য বিপদে পড়ে যারা ধৈর্য ধারণ করে তারাই হলো প্রকৃত বুদ্ধিমান, চালাক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, এখনো ধৈর্য ধারণ করা লাগবে। কয়, আল্লাহ একটা নারী এনে সামনে বলতেছে আমি নাকি তার সঙ্গে ফুটুস ফাটাস করিস, আর তুমি এখনো বলতেছ ধৈর্য ধারণ করা লাগবে। আল্লাহ কয়, মুসা রে, তোর খেলা শেষ, আমার খেলা শুরু। তোর চেষ্টা শেষ, এবার শুরু হবে কার খেলা? আল্লাহর খেলা। কিভাবে খেলবেন আল্লাহ? জিবরিল আমিনকে বললেন, জিবরিল যাও যাও, যাই আমার মুসারে বলো, যারে যা বলবে সে তাই শুনবে। শুধু এতটুকু বলুক, এতটুকু বলুক, এতটুকু বলুক, কার দ্বারা কি সাহায্য সে নিতে চায়। মুসা আলাইহিস সালামের সামনে জিবরিল আসলেন। জিবরিল এসে বললেন, ও মুসা, তুমি যারে যা বলবা সে তাই শুনবে। এবার মুসা আলাইহিস সালাম চিন্তা করছে, কিছু একটা করতে গেলে একটা একটা প্রমাণ পাওয়া লাগতে পারে। মুসা আলাইহিস সালামের কানে কানে জিবরিল কয়, ওই মহিলার বলো কত টাকা খাইছো?
মহিলার বলো কত টাকা খাইছো? মহিলা বলতেছে আমি টাকা খাইলাম, তা আপনি কি করে জানলেন? মুসা আলাইহিস সালাম বলতেছে, বোন তুমি যা করতেছো সব আল্লাহ আমারে জানাচ্ছে। কালকে রাত্রি এই কারণ তোমার বাড়ি যাইনি, যে তোমার ঘুম থেকে ডাকাইনি, হ্যাঁ তোমার এক বস্তা টাকা দেয়নি। ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জলে হে গো, রঙ্গিলা জলে তুমি যাইবা কেমনে, তুমি পালাবা কেমনে, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জলে হে গো। মহিলা চুপ। তখন কারণ।